সেই লাগতেছে তোমার, বুঝছো? বেবি সুন্দর।
মাল দুটো আসতেছে, ওটা কোন থেকে আসতেছে?
হ্যাঁ
ওই যে আসতেছে, দেখো বাইসতে।
আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আসবার দে রে, সকাল থেকে বই হয়েছি এই দান্দাই, আবার দে নতুন পাড়ি মনে হয় আজকেও আসতেছে।
মক কিন্তু
আজকে আসবার দে, আসবার দে, কথা কইস না বুঝছা,
মক কিন্তু দেয়া যাইতেছে দুটো নতুন এলাকায় আসতেছে।
সমস্যা নাই, কথাবার্তা বেশি কইস না, ওখানে আসবার দে, যা করার দরকার আমি করতেছি বুঝছাস।
তো নৌকায় যায়। হ্যাঁ তুমি একটু ব্যাগ দাও। হ্যাঁ দেখো, সেই সুন্দর জায়গা না? হ্যালো, ব্যস্ত আছি, একটু পরে কথা কই। হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরতে আইছি। আচ্ছা, ভালো লাগতেছে না জায়গাটা? সেই সুন্দর লাগতেছে আমার পরিবেশটা। তোমাকে অনেকদিন পরে নিয়ে আইলাম নদীর দেখতে, কি সুন্দর একটা পরিবেশ, তাই না? বসো, এদিক বসো, এদিক বসো, এই জায়গায় বসো, এই দিক ঘুরে বসো। কি সুন্দর জায়গা না? প্রেম ভালোবাসা তো মানুষ করে করে না, করবো বিয়ে শাদি, যে মনে করো সামনে আরো সময় আছে, মনে করো চব্বিশ সালে বিয়ে শাদি করবো, সব কিছু তো সবাই জানে, বোঝো নাই? তাহলে তুমি আর আমি জানি বিয়ে শাদি হবেই, তোমার আমার হবে অবশ্যই হবে, তাই না? চিন্তা করো না। এখন সুন্দর প্রকৃতি দেখতে আইসি আমরা, প্রকৃতি দেখে হ্যাঁ পাঁচ দশ মিনিট থাকে আবার চলে যাবো। এই যে আমার অবস্থা বেশি আমার ভালো না, সন্ধ্যা নাইমে আছে, একটু পর চলে যাবো। হ্যাঁ
এই আলাপ মনে জমছে, আলাপ মনে জমছে।
হ্যাঁ আলাপ জমছে না, আলাপ জমছে, বইছে এখন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইছে বইছে। এই নাম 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 তো না
হ্যাঁ দেখি, আচ্ছা খারাপ, আজকে বানামু আজকে ডাক নু।
এই বাড়ি কই আপনাদের? হ্যাঁ
বাড়িতে কি করবেন ভাই?
কে
বাড়িতে কি করবেন? বাড়ি আছে আমার জায়গা মতো আছে। কি হয়েছে ভাই?
ওটা আপনি কি লাগে?
খালাতো বোন
এই খালা তো বোন মানে না, খালা তো বোন না মানে এই এই চরের মধ্যে ঘুরবার আইছে নাকি?
কই যাবো ভাই?
কয় কি আপনি নদীর ভিতরে খালাতো বোন আইছে?
খালাতো বোন আমার আসতে পারবো না, আমার খালাতো বোন আমি আসবো না কি
হ্যাঁ
ওদের ওদের ভিতরে কিছু ভেজাল আছে,
কর?
হ্যাঁ
ভেজাল আছে।
ভেজাল আছে মানে?
এই
হ্যাঁ ওদের ভিতরে ভেজাল আছে।
কিসের ভেজাল?
এই আবার মহে মহে তর্ক করেন।
কোনো ভেজাল নাই।
হ্যাঁ
কি করছি ভাই আমি? কি করছি এটাই?
এই
খালাতো বোন আপনার?
হ্যাঁ এই আমার খালাতো বোন।
ফিরে আপনি খালাতো বোন, খালাতো বোন আপনি ঘুরে আইছেন?
হ্যাঁ আমরা বিয়া করবো, আমরা সামনে মাসে বিয়া করবো।
এই কিসের খালা তুমি? এই এই দে দে এই নাম নৌকা থেকে নাম।
কি এর সামনে আসবে করবো?
খালা তো বোন না কি নৌকা আজকে উল্টা দিমু।
এ ভাই এ ভাই ওরকম করতেছেন কি জন্য?
হ্যাঁ
আমার আমার গার্লফ্রেন্ড সাঁতার জানে না, আর যদি মরে যায়
ভালো করে ভালো করে কথা কইছিস, তোরা তো বালতি দিছে না নাকি?
না
কিসের খালা তো বোন না মাসে ঘুরবার আসে, তুই আমাকে কি খাবি নাকি?
ভাই এরকম করতেছেন কি জন্য আপনারা? বুঝলাম না আমি। আমি একটা মানুষ না আসতে পারি না।
হ্যাঁ
খালাতো বোন কোনো বিয়ে শাদী হয়েছে তোদের ভিতরে? বিয়ে শাদী হয়েছে?
না বিয়ার সাথে হয় নাই
তেতালি যে তোর খালাতো বোন নদীর ভিতরে বেরোন গেছে মানে।
এই দে কিসের খালা তো বোন ঢুকবেন কি? খালা তো বোন বাড়িতে ফোন দে,
বন্ধ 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 বাইতে বন্ধ বাইতে বন্ধ
ফোন দে, ফোন দে, বাড়িতে ফোন দে, দেহি তোর কিসের খালা তো বোন রে দেখমু।
ভাই, ফোন দেওয়া যাবো না ভাই।
এই দেহি নৌকা উল্টা দিমু আজকে।
বাইতে বন্ধ।
ভাই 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 অনুরোধ অনুরোধ ভাই অনুরোধ
এই দেহি আজকে ব্যাগটি মুস্তা সুবামু আজকে।
এই কি এর অনুরোধ করছ তুই?
ভাই অনুরোধ ভাই
কি এর অনুরোধ?
অনুরোধ কিসের? এই দেহি
ওরম অনুরোধ ভাই অনুরোধ
এই উল্টা।
আগে না উল্টা দিমু আজকে নৌকা মুস্তা।
এই তো
ভাই। কি করবো কোন ভাই আপনারা এরকম এরকম করতে আমি
কি করমু মানে যা কিছু আছে সব বাই কর, যা কিছু আছে সব বাই কর।
ফোন বের কর ভাই।
উল্টা খুমুস্তা সুবামু আজকে পানির মধ্যে, যা আছে সব বাই কর।
এই তোর পকেটে কি আছে বের কর।
কিছু নাই ভাই, কিছু নাই।
এমনকি আঙ্গের বাই করে না না কোনো দেহি উল্টা দিমু আজকে নৌকা না।
এটা চলা নিছে
এ ভাই এরকম করতেছেন কি জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ যা আছে বাই কর।
আগে না এরকম করা যাবো না, তোরা নিচ থেকে আগে।
পকেটে কি আছে? ভুল নাই তোদের ভিতরে কোনো ভুল নাই।
ভাই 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 অনুরোধ ভাই।
লোক বাসা দে।
না ভদ্রভাবে এখন কথা কই কয়টা তোর কথা হইলে তুই আনকি যা কিছু আছে ভদ্রভাবে দিবি না তোকে ব্যাগটি গুমস্তা পানি মধ্যে চুবামু, কোনটা করবি কর।
এই তোমার বাসা কই? আর তুমি আইছে ওরা বেড়ান গে
হ্যাঁ বাই কর যা কিছু যাই গে
ভাই আমরা যাই গে, আমরা যাই গে ভাই।
তোর যা কিছু আছে বের কর আগে,
নৌকা উল্টা দিব কিন্তু এখন বাই কর, যা আছে সব বাই কর।
বের কর,
এই দুইজনের কাছে আমরা বাই করে নিবো নাকি?
কি আছে তোমার কাছে?
আচ্ছা ছাইরে দিব, যা কিছু আছে আগে দিয়েছে যা ছাইরে দিব, কিচ্ছু কম না। তাহলে ভিডিও কর, ফোন বাই কর, আজকে সব ছাইরে দিব ইন্টারনেটে। বাই কর, ভিডিও করবো
বের করমু ফোন।
ভাই টেহা দিই নেন ভাই,
কে না যা কিছু আছে মোবাইল টোবাইল যা আছে সব বাই কর।
তোর যা কিছু এই ভ্যানিটি ব্যাগে কি আছে বের কর।
মান বাঁচাই ভাই। আমাদের ভাই পাবলিক প্লেসে কিছু করেন না ভাই।
না ভিডিও করলাম না এই জন্য,
এখন তার নাহলে ইন্টারনেটে ছেড়ে দিম তোকে সবকিছুই।
ভাই না ভাই না, আমরা দিয়ে দিচ্ছি সব দিচ্ছি ভাই। না
যা আছে বাই কর।
বের কর
আরো কিছু আছে নাকি?
ফোন, এটা দে।
এই দে, নাহলে কিন্তু পানি ফেলা দিমু। এই তোর কাছে কি আছে বাই কর।
এই তোর মানি ব্যাগ বের কর।
মানে মানে ব্যাগ আছে। আরে আরো কিছু আছে নাকি?
নাই ভাই আর কিছু নাই, আর কিছু নাই, নাই নাই ভাই আর কিছু নাই,
দেখি
এই এটার মধ্যে আরো আছে, এখন একটা আছে দেখ।
ব্যাগে আছে নাকি কিছু?
নাই নাই। এ ভাই
হ্যাঁ ব্যাগটাও নি, ব্যাগটাও নি।
এই এই ব্যাগ দে।
আরে ব্যাগ আমার বইক দা যাবো।
আরে ভাই ব্যাগ
এই ভালো করে কইতিছি রে।
ব্যাগ দে, ব্যাগ দে, কি এর তোর সম্পর্ক এ না কেউ না জানে।
কথা হইলো কথা হইলো কি এলো কেউ মানে না জানে, জানি চিনিছি এই পর্যন্ত সমাপ্ত না, কিন্তু ভেজাল হয়ে যাবো গা। আনো হ্যাঁ না সাজ্ঞা হাই যা জিনিসপাতি নিছি যা।
একটা ছবি দিলে রাখ।
এই তোর এখন অনেক খারাপ হয়েছিস মানে নাম নৌকা থেকে নাম নাম নৌকা থেকে দশ দশ সেকেন্ডের ভিতরে তোকে দৌড়া দৌড়া দশ সেকেন্ডের মধ্যে এটা আমি দেখি না দৌড়া।
এই তোর দে,
এখন না আসাসি মানে যা তোতে দৌড়া।
এই তোর এখন খারাপ হয়েছিস তোর দে,
এই এখন খারাপ হয়েছিস দৌড়া জামুরাও না দৌড়া এই দৌড়া এখন আসাসি দৌড়া।
তোর দে।
পালারা হিনে ঘুরবার আছে খালা তো বইনি খালা তো বইনি এসে যা বাড়ি ফেলাইছি না
আরে প্রবলেম করে নিয়ে গেছে এ শালা তুমি না, যা যা যা।
আবার যা যা।
যাই হোক শোনা, আমার যা হওয়ার হয়েছে এটা কারো জানার দরকার নাই। আমরা তো বিয়ার শাদী করি নাই, এখন মনে কর বিপদে পড়ে গেছি গা, তাও পরে রাতে উঠছি। মোবাইল তোমাকে আমি কিনে দিব নি, হ্যাঁ? আবার সামনে মাসে একটা কিনে দিব না, তোমার বাপের কাছে কিনে নিবে, তোমার বাপের কবা এটা মোবাইল হারা গেছে গা, হ্যাঁ? এখন যা হওয়ার হয়েছে এটা জানার দরকার নাই। অন্ধকার হয়েছে, অন্ধকার হয়ে গেছে। তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যাও, আমি যাই গে, হ্যাঁ? তো মন খারাপ করো না, হ্যাঁ? আমার ডাউন নিয়ে গেছে, তোমার ডাউন নিয়ে গেছে, কি করা যাবো? সামনে মাসে একটা কিনো বাড়িতে কয়ে, হ্যাঁ? আচ্ছা যাও, আচ্ছা যাও, যাও তুমি, হ্যাঁ যাও, যাও, ভালো থাকো, হ্যাঁ?
কি আমার কাম তুই বিদায় দিয়ে দিছ কি হ্যাঁ
দিছি বিদায়টা দিছি, কইছি যে আমি মোবাইল একটা তোমার বাপের কয়ে কিনে নিও।
তাই
এটা তো জানে না গার্লফ্রেন্ড তোমার সাথে আমার কি সম্পর্ক, তুমি আমি বন্ধু না, তা তুই তো জানে না এটা।
হ্যাঁ এটা তো
দুইটা মোবাইল পাইছি,
একটা তো একটা তো আপনারই।
এটা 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 আমার, আর একটা কর, হ্যাঁ এটা আমার, তাহলে এটা আর মোবাইল কর দুইটা।
হ্যাঁ এই যে
এই দুইটা।
এই যে দুইটা।
এখন এক কাম কর, আমি এটা তো গার্লফ্রেন্ডের মোবাইল, এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো আমি ব্যবহার করাই হাম না।
এই
এটা তাহলে আমাকে দে, আমার ফোন নাই।
না না আমি বুঝি এটা মনে কর গার্লফ্রেন্ড মোবাইল আমি তো ব্যবহার করাম না,
রাঙ্গের দেন লাগবো।
হ্যাঁ আমার নাই, আমাকে দাও।
এখন যার অ্যান্ড্রয়েড ফোন নাই তাহলে ওকে দিয়ে দে এটা, ও ও ও কিছু টাকা দিব নি, এটা তুই নিস, আর এখান থেকে আমাকে একটা অডিও সেট দে।
এরপর এরপর তোকে দিল আবার। হ্যাঁ
হ্যাঁ অডিও সেট দে, অডিও সেট মানে আমার একটা অডিও সেট দে, আমার তাহলে লাভ কি থাকলো?
এই তোমার তো বড় ফোন আছে।
একটা তাও আমার অডিও সেট হলো কিপ্ট তিন হাজার না মানে সাতাশ হাজার টাকা দামের ফোনে।
তাহলে আর আমার টেহাও দেন বড়। ও আচ্ছা সাতাশ হাজার টাকা, তাহলে আমি কয় হাজার দিব?
হ্যাঁ তাহলে সাতাশ হাজার, তুই ওকে সাত হাজার দিস, আমাকে পাঁচ হাজার দিস। আমার উদ্দেশ্য হলো কিপটা গার্লফ্রেন্ড, কিপটা গার্লফ্রেন্ড কিভাবে সাহায্য করা লাগে এটা আমি সাহায্য করলাম, এটা হলো কিপটা গার্লফ্রেন্ডের জন্য আর কি।
হ্যাঁ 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 ও ঠিক।
আমি সবাই সব গার্লফ্রেন্ডের এরকম করা যাবো না, কারণ ভালো হইলে তার সাথে ভালো ব্যবহার করা যায়।
ও
কিপটা একটা টেয়া ভাঙে না, আমার পিছনে কোনো টেয়াই ভাঙে না, হ্যাঁ মানে খায় মানে এই মোবাইলে মানে আমার কিছু আছে।
খালি আপনার টাকায়
তারপরে কইছি যে মোবাইল নতুন মোবাইল ওই দিন কিনে দিছি আমি, হ্যাঁ নতুন মোবাইল।
নতুন মোবাইল একবারে।
আমি কইছি তোমার বাপের মেলাটাই আছে, ওটাতে তুমি কিনে নিও, মন খারাপ করে না।
হ্যাঁ জায়গা তাহলে।
আমি যেভাবে অ্যাক্টিং করছি এ বোঝার কোনো তাগদই নেই।
হ্যাঁ নাই ও তো বোঝে বোঝেই নাই।
হ্যাঁ তো যাই, এরকম কাজে মাঝে মাঝে ডাক দিস.
যাই গিয়া।
তোর গার্লফ্রেন্ড এরকম কিপটা টিপটা আছে নাকি?
আচ্ছা
আর একটা শাসন বানাবো।
আছে তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ আছে আছে।
এরকম থাকলে আমার কাছে আর সুজনের কাছে পরামর্শ নিস, আমরা দুজন।
হ্যাঁ, এরপর তাহলে তোর ওটা সাইজ করে দিমনি, কি কর
হ্যাঁ হ্যাঁ, তোর এটা সাইজ পরবর্তী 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 টার্গেট হলো তোরটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোরটা সাইজ করে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিপটা গার্লফ্রেন্ড যারা, কিপটা গার্লফ্রেন্ড কেমনে সাইজ করা লাগে এটা আমার আর সুজনের কাছে শেখা লাগবে।
দিমু নাকি? এই ফোন পাইছি আপাতত আজকে যাই গিয়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আয়
হ্যাঁ যামগা।
যাই গিয়া আজকে। হ্যাঁ
আয় আয়, চাটা খাওয়া যাবো একসাথে, চাটা খাওয়া।
হ্যাঁ আচ্ছা।